হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। এখন সকালবেলা সাড়ে আটটা মতো বাজে। আমার দর্শন আরতি কমপ্লিট হলো। এখন এই যে ভগবানকে কিছু ভোগ নিবেদন করব, তারপরে রান্নার দিকে যাব। চলুন কিছু বানাই, তারপর ভগবানকে নিবেদন করি। এই যে এখন চলে এসেছি একটু চা বানাতে। তবে হ্যাঁ, ওই চা পাতা দেওয়া চা না কিন্তু, এটা হচ্ছে কি যে আয়ুর্বেদিক চা। যেরকমভাবে কিন্তু আয়ুর্বেদিক চা বিক্রি হয় প্যাকেটে ভরে, আমি ঠিক সেরকমভাবেই কিন্তু বাড়িতে বানিয়ে নিই। এই যে একটু গোটা গরম মশলা দিলাম, তারপরে কিছু কুচনো আদা, আর এখানে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, তারপরে গুড়। এটা ভালো করে একটু ফুটুক। সন্ধ্যাবেলা আজকে একটু ইডলি বানাবো, তাই এখন থেকেই ভিজিয়ে রাখছি। একটু আগে থেকে ভিজিয়ে রাখলে পারে ওটা বেশ সুন্দর হয়। এখন এই যে টক দইয়ের মধ্যে ভালো করে নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি, এর মধ্যে সুজি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। আমি এখন এটাকে ফ্রিজেই রেখে দেবো, বিকালবেলাকে বেশ ভালোই হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। নাহলে তখন ওই দেরি হয়ে যায় আর কীরকম সুজিগুলো দানা দানা থাকে, খেতে একদমই ভালো লাগে না। এই রকম রোজেরই করি, একটা কাজ করতে করতে আরেকটা কাজকে গুছিয়ে রাখি, কারণ ওভেনে কোনো কিছু বসালে পারে ওটা তো অনেকক্ষণ দেরি হয়, ওই সময় আমার আরেকটা কাজ হয়ে যায়, কারণ না হলে কিন্তু সময় একদমই পাওয়া যায় না। এই তো সুজির মধ্যে আবারও একটু অল্প পরিমাণ নুন দিয়ে দিয়েছি, তখন একটু অল্প নুন দিয়েছিলাম, সেই জন্য আবারও একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে একটা ঢাকনা চাপা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। চলুন, ওদিকে চাটাও কিন্তু ফুটে গেছে। এই যে চাটা হয়ে যাবার পরে ভগবানকে ভোগ নিবেদন করে নিয়েছি। এরপর এই যে চলুন এখন আমি একটু প্রসাদ পেয়ে নিই। আজ আবারও সকাল থেকে জ্বর, তাই দুপুরের ভোগটা এরকম সিম্পলই রেখেছি।
অধিকার দিয়ে করো নিজ দাসী, তুমি সেবায় অধিকার দিয়ে করো নিজ দাসী, তুমি সেবায় হে দীন কৃষ্ণ দাসে কয়ে এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ সমুদায় নাগর গ্রাম তারিণে।
আরতিটা করে ঝপ করে ইডলিগুলো ভাপিয়ে নিলাম। আগে থেকে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম বলে বেশিক্ষণ সময়ও লাগেনি। আর এই যে এদিকে চাটনিটা হয়ে গেলে পারেই ভগবানকে নিবেদন করে তারপর আমরা সকলে প্রসাদ পাবো। জানেন তো, তুলসী মহারানী নিয়ে এসেছি বেশ কয়েকদিন হয়ে গেল, আজকে প্রথম সন্ধ্যা আরতি করলাম। কারণ গাছগুলো লাগানো হয়েছিল কীরকম ঝিমিয়েছিল, আরতি করা শুরু করে দেবো তারপর তুলসী মহারানী থাকবে না, এটা ভেবে অনেক কষ্ট হয়, তাই সেই জন্য আরতি করিনি, রাগ করেছিলাম। আজকে দেখছি গাছগুলো খুব সুন্দর, তাই তুলসী মহারানীর পোশাকটা পরিয়ে আরতিটা করে নিলাম। যতই বলি যে রাত্রে শাক বাজার করবে না, ঠিক রাত্রিবেলায় যাবে ফ্রি হয়ে বাজার করতে, আর যত গুচ্ছের খানেক শাক নিয়ে এসে হাজির হবে। তবে আজকে শাকের সাথে কিন্তু আরও অনেক রকমের সবজি নিয়ে এসেছিলো, কিন্তু শাকটা দেখলাম খারাপ হয়ে যাবে, তাই ওই শাকটা করে ফেলছি। আর এখানে আমি পনিরের ভাপা করব, তাই জন্য তার প্রিপারেশানটা করে নিচ্ছি। পনির ভাপা আমি এই প্রথম করব না, আর একবার করেছিলাম তবে অন্যভাবে, তবে এইভাবে একটু অন্যভাবে করার চেষ্টা করছি। জানি না কীরকম হবে, কারণ হাত থেকে অনেকটা নুন পড়ে গেছে, আর নুনটা এমনভাবেই পড়ে গেছে যে কিছু করতেও পারছি না, সেই জায়গাটা তুলে ফেলে দিলে হয়তো ভালো হতো। দেখা যাক, যদি বেশি নুন হয়ে যায় তাহলে কিন্তু পনির ভাপা খেতে একদমই ভালো লাগে না। পনির ভাপাতে কিন্তু একদম এক চিমটি নুন দিতে হয়, আর আমার হাত থেকে বেশ কিছুটা মতো নুন পড়ে গেছে। আর এখানে এই যে আমি এগুলোকে এখন ভালো করে তেলে ভেজে নিচ্ছি, লাউ পাতায় ভাজছি, কারণ শুনেছি লাউ পাতায় করে পনির ভাপা করলে বা যে কোনো ভাপা করলে ওই পাতাটা নাকি প্রসাদ পাওয়া যায়। দেখা যাক কি হয়। ঘুরতে থেকে আসার পর থেকেই শরীর খারাপ শরীর খারাপ, তাই ওই যে পদ্ম পাতা নিয়ে এসেছিলাম ওতে করে প্রসাদ পাওয়াও হয়নি, আর এভাবে পনির ভাপা বানাবো বলেছিলাম সেটাও বানানো হয়ে ওঠেনি। আজকে তাই সকলে বায়না করেছে পনির ভাপাও বানাও, আর আমরা পাতায় করে সকলে প্রসাদ পাবো। দেখুন কেমন ফুলেছে পটলের মতো হয়ে, জানি না প্রসাদ পেতে কেমন হবে। যাই হোক, এই কটা হয়ে গেলে পারে এবার ভগবানকে ভোগটা নিবেদন করতে হবে।
বাবান, কেমন লাগছে পাতায় করে ভাত খেতে?
ভালো।
এরকম যদি রোজ একটা করে পাতা মিলতো ভালো লাগতো।
শরীরটা এতই খারাপ, বিছানা ছেড়ে উঠতেই পারছি না। কিন্তু সত্যি বলছি, ভোগ বানানোর সময় কোথায় থেকে যে আমাকে ভগবান শক্তি দিয়ে যায়, ঠিক ভোগ বানানো হয়ে যাবে, সকলের প্রসাদ পাওয়া হয়ে যাবে, আর আমি যখনই প্রসাদ পেতে বসবো তখন থেকেই বাস শুরু হবে শরীরটা খারাপ, মানে এমন মাথা ব্যথা ঝিমঝিম করে যে কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।